বললাম ভালো কথা, হয়ে গেলাম জেলখানার অধিবাসী। বললাম ভালো কথা, এত মূর্তি বসায়েন না, মূর্তির সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। ভালো ভালো কথা বলছি, কিন্তু এরপরও জেলখানায়। ভালো কথা বলছি, এরপরও আপনার ওই যে নারীর কেলেঙ্কারি দিয়া জেলখানায় বন্দি করছেন। এখন তো মূর্তি আপনার ভাঙ্গা লাগছে না, বাচ্চারাই মূর্তির মধ্যে মূর্তি ভাঙ্গা তস তস কইরা উল্টাইয়া ফালাইয়া বুঝাইয়া দিছে, এই দেশ মূর্তির দেশ নয়, এই দেশ ইসলামের দেশ, ইসলামের দেশ, ইসলামের দেশ। এটা মূর্তির দেশ না, এটা মূর্তির দেশ হতে পারে না। শাহজালালের দেশকে মূর্তির দেশ বানাও। বলছিলাম ভালো কথা, বানাইলা জেলখানার অধিবাসী। বলছিলাম ভালো কথা, জেলখানায় ফালাইয়া মানুষকে মৃত্যু দিয়েছ। এই জবাব শুধু দুনিয়ার জগতে নয়, আখিরাতের জগতে কড়া গন্ডা সেকেন্ডের সেকেন্ডের হিসাব আল্লাহর আদালতে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বাংলাদেশের জাতীয় পতাকা টেনে ছিঁড়ে শেষ করে ফেললো। জাতিসংঘ কোনো শব্দ নাই, টু শব্দ নাই জাতিসংঘ। এটা কিসের জাতিসংঘ? এটা জুতার জাতিসংঘ, এটা জাতিসংঘ হতে পারে না। আমার দেশের জাতীয় পতাকাকে টেনে টুকরা টুকরা করেছে, কত বড় একটা আন্তর্জাতিক মানের বেয়াদবি করেছে। আপনারা জানেন, পরিষ্কার ভাষায় বলি, মুসলমানের জাতি, ইমানদারের জাতি, যদি না এরা ইস্তেগফারওয়ালা হয়ে যায়, যদি না এরা ইস্তেগফারওয়ালা হয়ে যায়, যদি না এরা ইস্তেগফারওয়ালা হয়ে যায়, এই শাইখুল হাদিস আল্লামা মেহরাজুল হক মাযহারি সাহেবকে সামনে রেখে বলে গেলাম, যদি না ইস্তেগফারওয়ালা হয়ে যায়, এ ভারত আমাদের হাতে চলে আসবে, আমাদের হাতে চলে আসবে। শুধু আমাদের আমলের সমস্যার কারণে আজকে আমাদের এই অবস্থা হচ্ছে। আজকে আমলের ঘাটতি হওয়ার কারণে আমাদের খারাপ খারাপ সিজন যাচ্ছে, ঠিক কিনা বলেন? আমল করুন, আমলকে ঠিকঠাক করুন, আমল দুরুস্ত করুন, সুন্নত মোতাবেক আমল করুন।
জিন্দাবাদ জিন্দাবাদ, তালিমুস সুন্নাহ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, তালিমুস সুন্নাহ।
বরকতের নিয়তে আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করছি, দুইখানা আয়াত। সহিহ হাদিস থেকে একখানা হাদিস তিরমিজি শরীফের আপনাদের সামনে পেশ করেছি। যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই অল্প সময়ে, খুবই অল্প সময়ে, কষ্ট হবে না তো? ইনশাল্লাহ বলবেন না? খুবই অল্প সময়ে যে বিষয়টা তুলে ধরতে চাই, ওই বিষয়টা অত্যন্ত দরকার, অত্যন্ত দরকার। পুরুষের জন্য দরকার, নারীর জন্য দরকার, ছেলের জন্য দরকার, মেয়ের জন্য দরকার, স্বামীর জন্য দরকার, স্ত্রীর জন্য দরকার, রাষ্ট্রপতির জন্য দরকার, রিক্সাওয়ালার জন্য দরকার।
কইতাম নি? ওই জিনিসটার নাম হলো তওবা। নাম কি? আরো জোরে জোরে বলেন, জোর হইছে না? তওবা। সব নবীদের আমল, সব রাসূলদের আমল, সব পয়গাম্বরদের আমল, সব সাহাবীদের আমল, সব ওলিদের আমল, সব কুতুবদের আমল তওবা। তওবা ছাড়া একজন বান্দা আল্লাহর নিকটবর্তী হতে পারে না। যে যত বড় হয়েছে তওবার মাধ্যমে, যে যত কাছে গেছে তওবার মাধ্যমে। তওবা একটা দামি আমল, তওবা একটা গুরুত্বপূর্ণ আমল। এমন কোন নবী নাই গো যেই নবী আল্লাহর দরবারে সকাল বিকাল তওবা করে নাই। আদম নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সব নবীরা আল্লাহ পাকের দরবারে তওবা করেছেন, ইস্তেগফার পড়েছেন, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমারে ক্ষমা করে দাও, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই, তওবা করছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। এ যুবক, আমার কথার জবাব দাও, কোন নবী কি জীবনে কোনোদিন একটা গুনাহ করেছে? আরো জোরে বলেন না, গুনাহ করেছে? না। কবিরা গুনাহ দূরের কথা, জীবনে একটা সগীরা গুনাহও করেন নাই। আমাদের থিওরি অনুযায়ী আমি গুনাহ করছি তো আমি এনে তওবা করতাম, উনি তো গুনাহ করে নাই, উনি কেন তওবা করবে? বলে না, এমন একটা বিষয়, যদি নেককার হয় তবু সে তওবা করবে, যদি বুজুর্গ হয় তবু সে ইস্তেগফার পড়বে, তওবা করবে, যদি সে শাইখুল হাদিস হয় তওবা, তথাপি সে ইস্তেগফার পড়বে, তওবা করবে। কেননা নেককার মানুষ যদি তওবা করে তখন তার মর্যাদা দুনিয়া এবং জান্নাতের ভিতরে বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে।
কোন নেককার মানুষ যদি তওবা করে তার ইজ্জত বাড়তে থাকে। কোন গুনাহগার যদি তওবা করে তার গুনাহ মাফ হইতে থাকে। কোন ব্যবসায়ী যদি তওবা করে আল্লাহ তাআলা তার ব্যবসার মধ্যে বরকত দান করে। তওবা কি বলেন না কি? তওবা, বেশি বেশি তওবা, বেশি বেশি ইস্তেগফার, জীবন পাল্টায়া দেয়। বেশি বেশি ইস্তেগফার ব্রেন বাড়ায়া দেয়। বেশি বেশি ইস্তেগফার গরিবতা দূর করে দেয়। বেশি বেশি ইস্তেগফার যুবক তোমাকে অল্প বয়সে আল্লাহ তাআলা বেলায়াত দিয়া দিবে, আবদিয়ত দিয়া দিবে, আল্লাহর ওলি বানায়া দিবে, আল্লাহর গাউস বানায়া দিবে, আল্লাহর কুতুব বানায়া দিবে। কোন হাফেজে কোরআন যদি বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ তার হেফজকে মজবুত করে দিবে। কোন শাইখুল হাদিস যদি বেশি বেশি ইস্তেগফার পড়ে তার হাদিসের তকরিরে ছাত্ররা শুধু মজা পাবে আর মজা পাবে। এ যুবক, ভালো করে মনে রাখবি, তুমি একজন ডাক্তারের কাছে গেছো, ওই ডাক্তারের কাছে গিয়ে বলছে আমার জ্বর, দিল নাপা। উনি এসে বলল আমার কাশি, দিল নাপা। উনি এসে বলল আমার আমাশা, দিল নাপা। উনি এসে বলল আমার ডায়াবেটিস, দিল নাপা। উনি এসে বলল আমার প্যারালাইসিস, দিল নাপা। উনি এসে বলল আমার ক্যান্সার, দিল নাপা। সবাই শুধু নাপা। কথা বুঝে না মনে হয়। সবাই কি দিছে? হে কি ডাক্তার না পাগল? হের চেম্বার থাকবো না ভাঙবো? টুকরা টুকরা করে নেব। কোন পাগল দেখলে চেম্বার বসাইছে, হে সব জায়গায় নাপা মারে। কথা বলে না কিছু। কি মারে? নাপা মারে। একবারের ফাঁসা ব্যথা নাপা, পেট ব্যথা নাপা, পেশাব বাইরো না নাপা। এ ডাক্তার না পাগল? পাগল। এই ক্ষেত্রে তুমি পাগল বলো। একজন ডাক্তার সব ক্ষেত্রেই নাপা মারে, তুমি তারে পাগল কও, আসলেই পাগল। কিন্তু আখেরাতের দৃষ্টিতে আমি তোমাকে একটা প্রেসক্রিপশন দিয়া গেলাম। আখেরাতের দৃষ্টিতে 5 মিনিটের ভিতরে আমি তোমাকে একটা প্রেসক্রিপশন দিয়ে গেলাম। ও মা, আমি আপনাকে একটা প্রেসক্রিপশন দিয়ে গেলাম। ও বোন, আমি আপনাকে একটা প্রেসক্রিপশন দিয়ে গেলাম। এ হাফেজ যারা পাগড়ি পাইছো, তোমাকে একটা প্রেসক্রিপশন দিয়ে গেলাম। মাদ্রাসার মুহতামিম, বিজ্ঞ আলেমে দ্বীন, বুজুর্গ মুফতি নুরুল্লাহ সাহেবকে আমি একটা প্রেসক্রিপশন দিয়ে গেলাম, সবাইরে একটা প্রেসক্রিপশন দিয়ে গেলাম। আমারে তো আপনারা কেউ পাগল বলবেন না, কেননা এটা আসলে একটা অ্যান্টিবায়োটিক আমল, যে আমলটা সব মানুষের জন্য প্রযোজ্য। যারা নামাজ পড়ে এদের জন্য প্রযোজ্য, যারা নামাজ পড়ে না এদের জন্য প্রযোজ্য, যারা রোজা রাখে এদের জন্য প্রযোজ্য, যারা রোজা রাখে না এদের জন্য প্রযোজ্য, যাদের মাথায় টুপি আছে এদের জন্য প্রযোজ্য, যাদের মাথায় টুপি নাই এদের জন্য প্রযোজ্য। এ যুবক, বুড়া হয়ে গেছো, তোমার জন্য প্রযোজ্য। হে মা, আপনি ছিলেন বোন, এখন হয়েছেন মা, আপনার বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়েছে, এখন মা হয়ে গেছেন, আপনার জন্য প্রযোজ্য। সব মানুষের জন্য প্রযোজ্য, অলির জন্য প্রযোজ্য, গাউসের জন্য প্রযোজ্য, কুতুবের জন্য প্রযোজ্য, বাচ্চার জন্য প্রযোজ্য, বুড়ার জন্য প্রযোজ্য, মোল্লার জন্য প্রযোজ্য, রাষ্ট্রপতির জন্য প্রযোজ্য, এমপির জন্য প্রযোজ্য, ড্রাইভারের জন্য প্রযোজ্য, মালিকের জন্য প্রযোজ্য। নাম তার আস্তাগফিরুল্লাহ। নাম কি? নাম কি? নাম কি? জোরে বলো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পীর সাহেবের জন্য প্রযোজ্য, মুরিদের জন্য প্রযোজ্য আস্তাগফিরুল্লাহ, সবার জন্য আস্তাগফিরুল্লাহ। এখন তো আমারে কেউ পাগল বলবেন না। কেন বলবেন না জানেননি? আল্লাহর রসুল বলছেন আস্তাগফিরুল্লাহর মাধ্যমে নেককার আরো নেককার হয়, গুনাহগারের গুনাহ মাফ হয়। আমারে তো কেউ পাগল কর না। আহ, বলেন আস্তাগফিরুল্লাহ। এটা তো তুমি পড়লে না যুবক, শয়তানের কোমর ভাঙ্গা দিলা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তুমি আস্তাগফিরুল্লাহ পড়ছো না তো শয়তানের কোমরটা ভাঙ্গা দিছো। কিন্তু আল্লাহ তাআলা সবার ভাগ্যে আস্তাগফিরুল্লাহ দেয় না। তুমি যদি নিয়ত না করো, আল্লাহ তোমাকে আস্তাগফিরুল্লাহ পড়ার তৌফিক দিবেন না। আমারে দুই চারটা মিনিট সময় দিবেননি? কারা কারা দিবেন? চোখটা বন্ধ করেন, বলেন ইয়া আল্লাহ। হয়েছে না? বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমলের নিয়তে কথাগুলো শোনার তৌফিক দাও। আমিন বলেন, আল্লাহুম্মা আমিন বলেন। তাফসীরে ইবনে কাসির থেকে ছোট্ট একটা কারগুজারি আপনাদেরকে শোনায় কথাটা শেষ করে দেই। ছোট্ট একটা কারগুজারি, আশা রাখি সবাই মজা পাইবেন, সবাই মজা পাইবেন। একজন সাহাবী আসছে আল্লাহ নবীর কাছে, এসে ডাক দিয়া কয়, ফিদাকা বিউম্মি, আমার মা বাবা আপনার জন্য কুরবান হয়ে যায়। পয়গম্বর গো, আজকে কয়েকদিন পর্যন্ত আমার চুলায় আগুন জ্বলে না। ওগো নবী, কয়েকদিন যাবৎ পর্যন্ত চুলায় আগুন নাই, ছেলে মেয়ের খাবার নাই, আমারও কোনো খাবার নাই, আমি বড় ঋণগ্রস্ত, আমি বড় অভাবী। ওগো নবী, আপনি আমার জন্য বিশেষ দোয়া করেন। আল্লাহর রসুল বলেন, আমার দোয়া করার দরকার নাই, তোরে আমল দিয়া দেই। কি দিয়া দেই? আরো জোরে। আমরা তো সবই ঠিক আছে, কিন্তু আমল নাই। সবাই কি আছে? কি নাই? আমল নাই। আমরা আমল নাই, আমলের সমস্যা। কত সুন্দর ভাষায় বলছি, এই মূর্তি সুর্তি এগুলা বসায়েন না, এগুলা মূর্তির সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই, আল্লাহর ওয়াস্তে মূর্তি বসায়েন না। ভালো কথা বলছি, ভালো লাগছে না, নিলেন জেলখানায়, বন্দি করলেন, ওই হাত পেয়ে বেন্ডাবেরি লাগাইলেন। আমারে না, আমারে নাতে কি হয়েছে, আমার জাতি বাইরে তো করছে। বেন্ডাবেরি লাগাইলেন, হাত পায়ে শিকল লাগাইলেন, বছরের পর বছর কারাগারে বন্দি করলেন। বললাম ভালো কথা, হয়ে গেলাম জেলখানার অধিবাসী। বললাম ভালো কথা, এত মূর্তি বসায়েন না, মূর্তির সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। ভালো ভালো কথা বলছি, কিন্তু এরপরও জেলখানায়। ভালো কথা বলছি, এরপরও আপনার ওই যে নারীর কেলেঙ্কারি দিয়া জেলখানায় বন্দি করছেন। এখন তো মূর্তি আপনার বাংলা লাগছে না, বাচ্চারাই মূর্তির মধ্যে মূর্তি ভাঙ্গা তস তস কইরা উল্টাইয়া ফালাইয়া বুঝাইয়া দিছে, এই দেশ মূর্তির দেশ নয়, এই দেশ ইসলামের দেশ, ইসলামের দেশ, ইসলামের দেশ। এটা মূর্তির দেশ না, এটা মূর্তির দেশ হতে পারে না। শাহজালালের দেশকে মূর্তির দেশ বানাও। বলছিলাম ভালো কথা, বানাইলা জেলখানার অধিবাসী। বলছিলাম ভালো কথা, জেলখানায় ফালাইয়া মানুষকে মৃত্যু দিয়েছ। এই জবাব শুধু দুনিয়ার জগতে নয়, আখিরাতের জগতে কড়া গন্ডা সেকেন্ডের সেকেন্ডের হিসাব আল্লাহর আদালতে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
বাংলাদেশের জাতীয় পতাকা টেনে ছিঁড়ে শেষ করে ফেললো। জাতিসংঘ কোনো শব্দ নাই, টু শব্দ নাই জাতিসংঘ। এটা কিসের জাতিসংঘ? এটা জুতার জাতিসংঘ, এটা জাতিসংঘ হতে পারে না। আমার দেশের জাতীয় পতাকাকে টেনে টুকরা টুকরা করেছে, কত বড় একটা আন্তর্জাতিক মানের বেয়াদবি করেছে। আপনারা জানেন, পরিষ্কার ভাষায় বলি, মুসলমানের জাতি, ইমানদারের জাতি যদি না এরা ইস্তেগফারওয়ালা হয়ে যায়, যদি না এরা ইস্তেগফারওয়ালা হয়ে যায়, যদি না এরা ইস্তেগফারওয়ালা হয়ে যায়, এই শাইখুল হাদিস আল্লামা মেহরাজুল হক মাযহারি সাহেবকে সামনে রেখে বলে গেলাম, যদি না ইস্তেগফারওয়ালা হয়ে যায়, এ ভারত আমাদের হাতে চলে আসবে, আমাদের হাতে চলে আসবে। শুধু আমাদের আমলের সমস্যার কারণে আজকে আমাদের এই অবস্থা হচ্ছে। আজকে আমলের ঘাটতি হওয়ার কারণে আমাদের খারাপ খারাপ সিজন যাচ্ছে, ঠিক কিনা বলেন? আমল করুন, আমলকে ঠিকঠাক করুন, আমল দুরুস্ত করুন, সুন্নত মোতাবেক আমল করুন। 1-1.5 মিনিটে শেষ করতেছি। আমার ভাইজান কত মহব্বত করে জানেন, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমি এখানে আসছি বিদায় আমার ভাইজান গাড়িটা ঘুরে এখানে আসছে। আমার বিশ্বাস শাইখুল হাদিস আল্লামা দ্বীন মোহাম্মদ আশরাফ, আমি আসছি বিদায় এখানে আসছি। তাদের একটা আত্মমর্যাদা আছে, সারা বাংলাদেশে তাদের একটা ওজন আছে, সারা বাংলাদেশে একটা ওজন আছে। আমি আপনাদেরকে বলি, এই গ্রামের নাম কি? বাঘহাটা। বাঘহাটা বা সাহেব প্রতাপের একটা চোরকে একটা থাপ্পড় দেন, চট্টগ্রামের চোর আপনাকে কল দিবে, কল দিয়ে বলবে হ্যালো, কে? বলে আমি চট্টগ্রাম থেকে কইছি। কি হয়েছে? সাহেব প্রতাপের একটা চোরের আপনি থাপ্পড় দিচ্ছেন কেন? আপনি বলবেন চট্টগ্রাম থেকে আপনি কল দিছেন, আমি সাহেব প্রতাপের চোরের চোর মারছি, আপনি কেডা, আপনি কে? বলে আমি কে মানে? সে আমার ভাই। কথা কয় নাকি? সে আমার কি ভাই? আরে এটা কেমন ভাই? ও সুরে সুরে মশাতো ভাই। সারা বাংলাদেশে সুরে সুরে মশাতো ভাইয়ের ফাতির একটা চ্যানেল আছে, এদের একটা গ্রুপ আছে, এদের একটা কি আছে? এই যুবক যদি চোরের গ্রুপ থাকতে পারে, এই যুবক যদি ডাকাতের গ্রুপ থাকতে পারে, এই যুবক যদি সন্ত্রাসীর গ্রুপ থাকতে পারে, আল্লাহওয়ালাদের গ্রুপ থাকবে না কেন? থাকবে না কেন? থাকবে না কেন? তারা তখন আত্মমর্যাদার দিকে তাকায় না। আজ যদি কোথাও কোনো বিপদে পড়ি, সবার আগে দৌড় দেবে আমার এই ভাইজান, এ কোথায় সে বিপদে পড়েছে? আপনাদের চ্যানেল থাকতে পারে, আমাদের থাকতে পারে না। আমাদের চ্যানেলের পাওয়ার অনেক বেশি, এটা আরশের সাথে সম্পর্ক।
টাকার জন্য আমরা কি একজন আরেকজনকে ভালোবাসি না, আল্লাহর জন্য একজন আরেকজনকে ভালোবাসি। জাস্ট এক মিনিটে শেষ করে ফেলতেছি। আল্লাহর নবী অভাবে আছে, আল্লাহ রসুল বলেন আমল দিয়া দেই, তোরা আমল দিয়া দে, আমি দোয়া দিতাম না, আমল দিই। সব জায়গায় দোয়া দেওয়া লাগে না, আমল দিয়া দিই। যান শেখে দেওয়া ওনার কাছে, যান শেখে দেওয়া ওনার কাছে গিয়া বলেন হুজুর একটু দোয়া দেন। হুজুর বলবে আমল নেন, আমল নেন। কিছুদিন আগে আমার মাদ্রাসা, আমার বড় ভাই আমার মাদ্রাসার কমিটির সহসভাপতি, আমার হজরত সভাপতি আল্লামা দিন মোহাম্মদ আশরাফ সাহেব সহসভাপতি। তো আমি যে জায়গাটা নিছি 1,08,50,000, আমার কোনো ফ্ল্যাট বাসা নাই, কিচ্ছু নাই। 1,08,50,000 টাকা দিয়া মুগদাতে জায়গা নিছি, মসজিদ মাদ্রাসা করছি। তো ওই যে এই জায়গাটা নিতে গিয়া, হ্যাঁ কি বলতেছিলাম যে এই জায়গাটা নিতে গিয়া কথা হচ্ছে, যখন ব্যাংকে এক টুকরা জায়গা ব্যাংকে মর্গেজ, তো ওইখানে আমার যাইতে হয়, গেলে তো ব্যাংক আমাকে বুঝাইয়া দিবে জায়গাটা, ব্যাংক আমাকে বুঝাইয়া দিবে। ব্যাংক কি করলো, আমারে দেখে সব এক লোকে মারা গেছে মর্গেজ দিয়া, তো ওই জায়গাটা ব্যাংকে আমাকে বুঝাইয়া দিবে, ব্যাংকের সামনে দাঁড়াইতে হয়। তো আমি তো ব্যাংককে বেশি পছন্দ করি না। তো হযরতকে বললাম, হযরত বলেন যে ইয়া সুব্বুহু ইয়া কুদ্দুসু ইয়া গফুরু ইয়া ওদুদু, এই আমলটা করবেন, হাকিমের সামনে দাঁড়াইবেন। আমার মনে হয় আপনার আর কিচ্ছু করা লাগবে না, আপনি হাকিমের সামনে দাঁড়াইলেই দেখবেন এরাই সব কিছু কইরা আপনার উকে কইরা ফাইলটা শুধু দিয়া দিব। হযরত যেভাবে বলছে আমি এইভাবেই করছি, ইয়া সুব্বুহু ইয়া কুদ্দুসু ইয়া গফুরু ইয়া ওদুদু, ইয়া আমল কইরা গিয়া উঠছি, হাকিমের সামনে গিয়ে দাঁড়াইছি। আর যা আমি আর কিচ্ছু জিজ্ঞাসা করে নাই, কোনো কিছু জিজ্ঞাসা করে নাই, সব দলিল পত্র সাপ কাবলা বাপ কাবলা এটা বুঝিও না ভালো করে, তো এগুলো সব ইয়াটে করে একটা ফাইল দিয়া আমার দিয়ে দিছে, কয় যে আজকের থেকে এই জায়গার মালিক আপনি। আমলে মানুষকে এমন করে। তো এই জন্য ওই সাহাবী বলছে যে আমি গরিব, আল্লাহ রসুল বলেন তুমি আস্তাগফিরুল্লাহ পড়ো। উনি আস্তাগফিরুল্লাহ পড়তেছে, গেছে পেশাব করতো, পেশাব করতে গিয়ে পেশাব করতেছে, এমনি একটা ইঁদুর গর্তের ভিতর থেকে বেরিয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না কিছু? একটা ইঁদুর গর্তের ভিতর থেকে বেরিয়ে গেছে, একটা স্বর্ণের মুদ্রা নিয়া, হ্যাঁ, আইনা পেশাবের মাঝখানে থুয়ে দিছে। কথা বলছেন না, থুয়ে দিছে। এখন এই সাহাবি এখন দেখে যে আবার এটা গর্তের ভিতরে ঢুকছে, আবার আরেকটা স্বর্ণের মুদ্রা এনে রাখছে। এইভাবে ঢুকে বাইর, ঢুকে বাইর, ঢুকে বাইর, পেশাব শেষ, 14টা স্বর্ণের মুদ্রা এই পেশাবের জায়গার মধ্যে থুয়ে গেছে।
পেশাবের জায়গার মধ্যে থইল কেনে? মুফাসসিরিন কেরাম বলেন, এ স্বর্ণ রূপা যা আছে সব এটা পেশাব। কথা বুঝেন নাই মনে হয়? দুনিয়া সব পেশাব, দুনিয়ার কোনো দাম নাই। তা এই হয়ে গেছে। সাহাবী কি করলেন? সাহাবী একটু পরে আবার দেখতেছে আবার নিজ যা গর্তের ভিতরে, কিন্তু ওই ইঁদুরটা লেজ নাড়ায়া বলতেছে, হ্যাঁ, গর্তের ভিতরে আর স্বর্ণের মুদ্রা নাই, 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 নাই। লেজ লড়াইয়া বুঝাইতেছে। কথা বোঝেন না মনে হয়? লেজ লড়াইয়া লড়াইয়া বুঝাইতেছে স্বর্ণের মুদ্রা ভিতরে আর নাই। এ কথা বলে তো সাহাবী কিতা করছে, স্বর্ণের মধ্যে ধুইয়া নবীজির কাছে আইসা এসে আল্লাহ নবী আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। নবীজি, আপনি যে আস্তাগফিরুল্লাহর আমল দিছিলেন, সুবহানাল্লাহ কইবেন না? আপনি যে আস্তাগফিরুল্লাহর আমল দিছিলেন, 2 দিন 3 দিন কষ্ট করছি, আজকে পেশাব করতাম গেছি পরে পেশাব করতেছি, এমন সময় গর্তের ভিতর থেকে একটা ইঁদুর আমার 14টা স্বর্ণের আশরাফি আইনা আমার কাছে দিছে, আবার লেজ লাইরা এইভাবে বোঝায়, হ্যাঁ, আমি মনে বুঝছি যে গর্তের ভিতরে আর নাই, আরও থাকলে আরও দিতাম। তো আল্লাহ নবী এই অবস্থা, আল্লাহ নবী একটা মুচকি হাসি দিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, এটা তোমার কোনো বৈশিষ্ট্য না, এটা ইস্তেগফারের বৈশিষ্ট্য। এই জন্য দৈনিক যদি কমপক্ষে 100 বার যদি আস্তাগফিরুল্লাহ না পড়ি, তো কিসের মুসলমান? নবী আলাইহিস সালাম নিজে দৈনিক 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ছে। ফাইন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি, প্রতিদিন মিআতা মাররা, 100 বার আমি নবী আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়ছি। আর আমি গুনার অভাব নাই, আমার নবী আল্লাহর পরে আমার নবীর মর্যাদা, আমার নবী দৈনিক 100 বার পড়ছে, আমার তো 1 লক্ষ বার পড়ার দরকার ছিল, আর আমি 100 বার আস্তাগফিরুল্লাহ বলি না, আমি কিসের মুসলমান? এই জন্য আপনাদের সবার কাছে এই সবকটা দিয়ে গেলাম, কমপক্ষে দৈনিক 100 বার যদি আস্তাগফিরুল্লাহ পড়েন, আর যদি শুনেন মুস্তাকিম বিল্লাহ হামিদী ইন্তেকাল করছে, আপনারা যদি আমলটা করেন, এই ওসিলা আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে। এই জন্য আপনারা দৈনিক কমপক্ষে 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ার জন্য আপনাদের হাতে পায়ে হাত রেখে বলে গেলাম, আপনারা ভালো থাকুন।